ব্যাপক ভোটের যে পার্থক্য, যারা বিজয়ী হয়েছে অনেক বড় একটা পার্থক্য। আপনি একজন উপজেলার নেতা, সেই হিসাবে আপনার কাছে জানতে চাই যে এটা আপনি কিভাবে দেখছেন?
আসলে আমি এভাবে করে দেখছি যে যারা দীর্ঘদিন দুঃশাসন দুঃসময়ে যে এই ইউনিয়ন তথা লাহিড়ীর ইউনিয়নের যারা সুখে দুঃখে সাধারণ কর্মীদের কাছে, ভোটারদের মানে ইউনিয়ন নেতাদের কাছে, ব্লক ওয়ার্ড পর্যায়ে যে নেতাদের কাছে যারা সুখে দুঃখে তাদের পাশে ছিলেন, তারা সঠিক নেতৃত্বকে সামনে এগিয়ে যাওয়ার জন্য যে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এজন্য আমি মনে করি যে সঠিক নেতা তারা নির্বাচন করেছেন এবং তারা দীর্ঘদিন এই এই এলাকায় যথেষ্ট নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। তারা আজকে তাদের ব্যালটের মাধ্যমে, একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে তারা নেতা নির্বাচিত করেছে, আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে।